এই ভিডিওতে আমরা চৌবাচ্চা এবং পাইপ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে এ ও বি নল দুটি যথাক্রমে 12 ঘন্টায় ও 10 ঘন্টায় একটি জলের ট্যাঙ্ক ভর্তি করতে পারে। এ নলটি সকাল 6টায় খুলে দেওয়া হলো। যদি এ ও বি নল দুটি 1 ঘন্টা অন্তর অন্তর খোলা হয় তবে কখন ট্যাঙ্কটি সম্পূর্ণ ভর্তি হবে? অর্থাৎ প্রথমে এ নলটি সকাল 6টায় খুলে দেওয়া হলো, 1 ঘন্টা পরে এটিকে বন্ধ করে বি নলটি চালানো হবে, আবার বি নলটি 1 ঘন্টা চললে সেটিকে বন্ধ করে এ চালানো হবে। এইভাবে নল দুটিকে চালানো হচ্ছে। এখন যেহেতু এ নলটি 12 ঘন্টায় সম্পূর্ণ ভর্তি করতে পারে, তার মানে এ নলটি 1 ঘন্টায় ভর্তি করবে 1/12 অংশ। সিমিলারলি বি নলটি যেহেতু 10 ঘন্টায় চৌবাচ্চাটি ভর্তি করতে পারে বা ট্যাঙ্কটি ভর্তি করতে পারে, তাহলে বি নলটি 1 ঘন্টায় ভর্তি করবে 1/10 অংশ। এখন প্রথম ঘন্টায় এ চলছে, তার পরের ঘন্টায় বি চলছে, এইভাবে যেহেতু কন্টিনিউ হচ্ছে প্রসেসটা, তাই 2 ঘন্টায় এ এবং বি নল পূর্ণ করবে 1/10 প্লাস 1/12 প্লাস 1/10 যোগ করলে আমি পাচ্ছি 11/60 অংশ। এখন ট্রিকটা হলো আমরা এই লবে যে সংখ্যাটা আছে একে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব যাতে সেই গুণ করার পর যে সংখ্যাটা পাবো যেটা কিনা 60-এর থেকে জাস্ট ছোট হবে। এখন 11কে যদি আমি 5 দিয়ে গুণ করি তাহলে পাবো 55। আবার 11কেই যদি আমরা 6 দিয়ে গুণ করি তাহলে পাবো 66। এখন প্রথম ক্ষেত্রে ভগ্নাংশটা হবে 55/60, যা কিনা একের থেকে ছোট, এক অর্থাৎ সম্পূর্ণ অংশ, এবং দ্বিতীয় ক্ষেত্রে এটি হচ্ছে 66/60, যা কিনা এক অংশ থেকে বড়, তাই আমরা এটা নেব না, নেব এটাকে। এখন যেহেতু 5 দিয়ে আমি গুণ করেছি এবং 2 ঘন্টায় ভর্তি হচ্ছে 11/60 অংশ, তাহলে 55/60 অংশ ভর্তি হতে সময় নেবে 10 ঘন্টা। এবং 10তম ঘন্টায় অবশ্যই বি ট্যাঙ্কটি চলবে, তার কারণ এ দিয়ে আমরা শুরু করেছিলাম, মানে প্রথমে এ, 2 নম্বরে বি, আবার 3 নম্বরে এ, 4 নম্বরে বি, এইভাবে চলতে চলতে 10তম ঘন্টাতে বি নলটি চলবে এবং 10 ঘন্টায় ভর্তি হচ্ছে কত? 55/60 অংশ। তাহলে বাকি থাকবে তাহলে বাকি থাকা অংশের পরিমাণ হবে 1 বিয়োগ 55 60। এখন 55 60 যদি আমি 5 দিয়ে কাটি তাহলে পাচ্ছি 11/12। এখন 1 থেকে 11/12 বিয়োগ করলে আমি পাচ্ছি 1/12। তাহলে এই 1/12 অংশ অবশ্যই ভর্তি করবে এ ট্যাঙ্কটি, তার কারণ 10তম ঘন্টা শেষ হয়ে এখন 11তম ঘন্টা শুরু হয়ে গেছে। এখন ক্লিয়ারলি যেহেতু এ নলটি 1 ঘন্টায় পূর্ণ করে 1/12 অংশ, তাই শেষ এই 1/12 অংশ পূর্ণ করতে এ নলটি সময় নেবে 1 ঘন্টা। তাহলে মোট সময় লাগবে 10 ঘন্টা যোগ 1 ঘন্টা, তার মানে 11 ঘন্টা, অর্থাৎ 11 ঘন্টায় পুরো ট্যাঙ্কটি ভর্তি হবে। এখন সকাল 6টার সঙ্গে যদি আমি 11 ঘন্টা যোগ করি তাহলে অবশ্যই পাবো বিকেল 5টা। তাহলে এক্ষেত্রে আমার সঠিক উত্তর হবে অপশন বি, বিকেল 5টা।